বাংলাদেশে খুব কমনলি আমরা যেটা দেখতে পাই লিভারের প্রদাহ বা হেপাটাইটিস, আমরা একটু হেপাটাইটিস এ এবং ই নিয়ে একটু কারণ জানতে চাই যে আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে হেপাটাইটিস এ এবং ই খুব বেশি পরিমাণে দেখা যায়, এর কারণ কি এবং প্রতিরোধের উপায়গুলো কি? ডক্টর পার্থ প্রতীক।
অনেক ধন্যবাদ। আপনি আসলে লিভারের কাজগুলো সঠিকভাবেই বলেছেন। লিভার এই জন্যই আমাদের শরীরে খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, সবচেয়ে বড় অঙ্গ আমরা বলে থাকি। তো আমাদের দেশে এখনো পর্যন্ত লিভারের অসুখের মধ্যে সবচেয়ে বেশি আসলে হেপাটাইটিস বা লিভারের প্রদাহ, আপনি ঠিকই বলেছেন, এবং তার মধ্যেও সবচেয়ে বেশি হচ্ছে viral hepatitis, অর্থাৎ যে হেপাটাইটিসগুলো ভাইরাস জনিত কারণে হয়ে থাকে। তো এ এবং ই ভাইরাস এই দুটি আসলে স্বল্প মেয়াদী বা অ্যাকিউট হেপাটাইটিস করে থাকে এবং এই এই ভাইরাসগুলো মানব দেহে প্রবেশ করে এবং প্রদাহ ইনফেকশন করে হচ্ছে সাধারণত খাদ্য এবং পানীয় পানীয় গ্রহণের মাধ্যমে, অর্থাৎ যে খাবার এবং পানি দূষিত এবং এই ভাইরাস এবং ই ভাইরাস সেখানে আছে, এই ধরনের খাবার এবং পানি গ্রহণ করলে সাধারণত এই ভাইরাসটি মানবদেহে সংক্রমিত হয়। তো সেই কারণে আমাদের দেশে বিশেষ করে নগর হোক, শহর হোক অথবা গ্রামগঞ্জে যেখানেই হোক না কেন, আমাদের যেহেতু খাদ্য যে নিরাপত্তা বা ফুড সেফটি, এটা যেহেতু সমস্ত উন্নত দেশের মতো অতটা কঠিনভাবে বা কঠোরভাবে মেনে চলা হয় না, তো সুতরাং আমরা বাইরে যারা মোটামুটি খাওয়া দাওয়া করেন তাদের সবাইকেই মানে কিছু না কিছু এই ঝুঁকির মধ্যে থাকতে হয়। কারণ বাইরের খাবার দাবারগুলো বিশেষ করে রাস্তার ধারে যে খাবারগুলো আছে, ফুচকা, চটপটি, এবং যেগুলোতে খোলা হাতে যে খাবারগুলো তৈরি হওয়ার সুযোগ আছে বা যেগুলোতে পানি মিশ্রণের সুবিধা আছে, যেমন ফুচকার যে ইয়েটার সাথে যে তেঁতুলের একটা রস দেয়া হয় বা আমড়া এবং যে আপেল বা কামরাঙ্গা এগুলো যে পানিতে ধুয়ে তারপরে পরিবেশন করা হয়, বিভিন্ন ভর্তাগুলো যেগুলো হাতে মাখা হয়, এই যে খাবারগুলো হ্যান্ডেলিং এর সময় সাধারণত একজন সংক্রমিত ব্যক্তির কাছ থেকে এই ভাইরাসগুলো সাধারণত খাবারে মিশে যায় এবং পরবর্তীতে অন্য সুস্থ ব্যক্তির শরীরে তখন আবার প্রবেশ করে। তো সুতরাং এটা প্রতিরোধের, এ ভাইরাস এবং ই ভাইরাস থেকে প্রতিরোধের প্রথম এবং প্রধান কর্তব্যই হচ্ছে যে সঠিকভাবে জীবাণুমুক্ত খাবার এবং জীবাণুমুক্ত পরিবেশে খাদ্য গ্রহণে অভ্যস্ত হওয়া, এবং বিশেষ করে যে ধরনের খাবারের ধরনের জীবাণু ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে সেই ধরনের খাবার যতটুকু পারা যায় বর্জন করা। এছাড়াও দেখা যায় যে বিশেষ বিশেষ প্রাকৃতিক দুর্যোগ বা বিভিন্ন পরিবেশগত কারণেও কিন্তু কখনো কখনো এ এবং ই ভাইরাসের প্রকোপ দেখা যায়। বিশেষ করে যে ধরনের বন্যা, ভূমিকম্প, যে ধরনের ইয়েতে প্রাকৃতিক দুর্যোগের ফলে সুয়ারেজ লাইন এবং পানির লাইন একীভূত হয়ে যেতে পারে এবং নদ নদী বা অন্য কোনো জায়গার পানি দূষিত হয়ে যেতে পারে মানুষের মলমূত্র দিয়ে, সেসব জায়গায় কিন্তু গণহারে, যেটাকে আমরা বলি যে এপিডেমিক বা এন্ডেমিক আকারে এই এ ভাইরাস ই ভাইরাসের সংক্রমণ হতে পারে।